আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে আজকে আমার ভিডিওটি যারা দেখছেন তাদেরকে অনেক ধন্যবাদ। সবার কাছে রিকোয়েস্ট করব যে পুরো ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করবেন, কারণ আমি আজকে এমন একটি চাষ দেখাবো যে চাষ করে আসলে এই জমির কৃষকের নাম আমি জানি না, কিন্তু এই জমির কৃষক নির্ঘাত লাভ করবে অধিক পরিমাণ। কেননা এই জমিটা প্রায় প্রায় দেখি সব ধরনের সবজি চাষ করে। যাক, আমি দেখাতে চলেছি কি চাষ হয়েছে। আপনারা আশা করি যে পুরা ভিডিওটা কন্টিনিউ করবেন, তাহলে পুরা ভিডিওটা দেখতে থাকুন। আর আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে কিভাবে কি চাষগুলো করা হয়েছে। সবাই বুঝতে পারছেন বা দেখতে পারছেন যে জমিটা কোথায় অবস্থিত। এই যে রিশখালির মাঠের ভিতরে যে বড় একটা আম গাছ আছে, সেই আম গাছের পাশেই কিন্তু যে জমিটা দেখেন, এই জমিতে কিন্তু প্রত্যেকটা বাড়ি যে কোনো না কোনো সবজি চাষ করা হয় এবং এখান থেকে মোটামুটিভাবে এই জমির মালিক আশানুরূপ বাম্পার ফলন পান, এরকম একটা ধারণা আছে। এবং এই বছরে দেখেন তারা উনি যেভাবে চাষ করছেন, এই যে আমি একটু ভিতরে যে দেখাই, এই যে অলরেডি টমেটো কিন্তু দেখেন প্রচুর পরিমাণে টমেটো গাছে, দেখেন কত সুন্দর। এই যে এই যে চারিদিকে কিন্তু টমেটো পেকে গেছে এবং কাঁচা আছে, যাই হোক খুব ভালো টমেটো ফলন হয়েছে। এবং সেই সাথে আমি যেই কারণে জমিটার প্রতি একটু মানে আকর্ষণ বেশি আসলো আমার, সেটা হচ্ছে যে টমেটোটা এখনো আছে, কিন্তু সাথে সাথে কিন্তু দেখেন এই যে এইটা হচ্ছে পটল গাছ। এই পটল গাছটা কিন্তু অলরেডি উনি যে এই যে সুতাদের যে বান তৈরি করেছেন, এই যে একটা মাচা জাতীয়, তারপরে কিন্তু অলরেডি উঠে গেছে। এবং নিচেই কিন্তু আবার দেখেন এই যে করলা, যেটাকে বলে আমাদের গ্রাম্য ভাষায় উস্তে, মানে এক কথায় একই সাথে কিন্তু উনি তিনটা চাষ করে যাচ্ছেন। এই জন্যই কিন্তু লাভবান হওয়ার সম্ভাবনাটা মানে শতভাগ বেশি, কারণ একসাথে যখন তিনটা চাষ হয়ে যাচ্ছে, টমেটো চাষটা যখন শেষ হয়ে যাবে, দেখেন চারিদিকে টমেটো কিন্তু আছে, ওই যে দূরে দেখতে পাচ্ছেন অনেক টমেটো গাছে। টমেটো চাষটা শেষ হওয়ার সাথে সাথে কিন্তু পটল এবং সেই সাথে যে করলা, দেখেন দুইটা চাষ একসাথে হয়ে যাচ্ছে। তার মানে কতটা বুদ্ধি নিয়ে চাষ করলে এমন মানে ভাবে চাষ করা সম্ভব। দেখেন এই যে পটল গাছে কিন্তু অনেক শ্বাস চলে এসেছে, মানে এই যে ফুল এবং ফল হওয়ার সম্ভাবনাই প্রায় ভরপুর। কেন দেখতে পাচ্ছেন এই যে কতটা সুন্দর। এই জমির মালিক সম্ভবত ভুইয়াপাড়া গ্রামের, আমি সঠিক জানি না, জমির মালিকের সাথে আমার দেখা হয়নি, কিন্তু তারপরেও দেখে ভালো লাগলো যে একসাথে এতগুলো চাষ, এতগুলো চাষ একসাথে করা আসলে আমি এইভাবে দেখিনি। কারণ একই সিজনেও কিন্তু একসাথে তিনটা চাষ হয়ে যাচ্ছে। এই যে জায়গায় জায়গায় কিন্তু পটল কিন্তু অলরেডি ধরে গেছে দেখেন, তার মানে টমেটোর চাষ শেষ হতে না হতেই কিন্তু দেখেন এই যে পটলের চাষটা কিন্তু পটল ধরে গেছে। ওই যে একটু জুম করে দেখায় দূরের একটা গাছ, এ দেখেন এই যে পটলগুলো দেখতে পাচ্ছেন, এই যে ওই যে একটা পটল। তার মানে টমেটো চাষ শেষ হতে না হতে করলা বা উস্তে ছিল, তারপরে আবার এটা উঠে গেলেই কিন্তু আবার পটল পাবে। তার মানে আলাদা করে কিন্তু তাকে আর কষ্ট করা লাগছে না, কারণ এই টমেটোটাও কিন্তু অনেকটা বান জাতীয় টমেটো, যে বানে দিতে হয়।
মোটামুটিভাবে দেখতে পারছেন যে প্রত্যেকটা গাছেই কিন্তু টমেটো আছে। আর সেই টমেটোর সাথে সাথে কিন্তু দেখেন পটলের, দেখেন এই যে এই জায়গা দেখেন, এই যে এই যে পটলটা দেখেন, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এরকম মোটামুটি সব জায়গাতেই কিন্তু পটল দেখা যাচ্ছে। পটলে কিন্তু খুব ভালো ধরা পেতে গেছে। মানে টমেটোর চাষটা শেষ হতে না হতেই আবার পটলের চাষটা শুরু। আর মাঝখানে কিন্তু আর একটা চাষ, যে করলা চাষটা বললাম, এই দেখেন আমি একটু ভিতরে যে দেখাই, দেখেন করলা গাছগুলো কতটা সুন্দর হয়েছে এবং গাছে কিন্তু করলা প্রচুর আছে। এই দেখেন আমি একটু হাত দিয়ে দেখাই সরিয়ে, এ দেখেন করলা কিন্তু এরকম দেখেন ওই যে ছোট ছোট এই যে এই যে করলা, এরকম কিন্তু করলা কিন্তু অনেক আছে। এই যে কিছু কিছু জায়গায় বেশি আছে, এই যে এই জায়গাটায় একটু অনেক আছে করলা, ওই যে দূর থেকে একটু দেখা যাবে, ওই যে নিচ থেকে দেখা যাচ্ছে। যাই হোক, আমি এই চাষিকে অনেক সাধুবাদ জানাই এবং তার বুদ্ধির অনেক প্রশংসা করি, কেননা সে একটা জমিতে একই সাথে তিনটা ফসল কিন্তু আবাদ করে নিয়ে যাচ্ছে। তাহলে এই প্রযুক্তিতে চাষ করলে কিন্তু এ দেখেন, দেখেন আর একটা জায়গায় দেখাই যে কতগুলো করলা, এই দেখেন অনেক করলা এই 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 গাছটাতে, এবং সাথে কিন্তু টমেটো আছেই। টমেটোটা কিন্তু সবাই দেখতে পারছেন, জমিতে সেচ দেওয়া হয়েছে, একটু পায়ে কাদা মেখে যাচ্ছে, তারপরে জমির ভিতরে যে আপনাদেরকে দেখাচ্ছি। যাই হোক, এই চাষিকে অনেক সাধুবাদ জানাই, কেননা যে একসাথে তিনটা চাষ করছে, এত সুন্দর বুদ্ধি। আসলে এইভাবে যদি প্রত্যেকটা চাষি যদি এইভাবে চাষ করে তাহলে কিন্তু স্বাবলম্বী হওয়া ছাড়া আর কোনো রাস্তায় খালি থাকবে না। তার মানে তার জন্য চাষের সুফল আনাটা কিন্তু মানে খুব সহজ হয়ে দাঁড়াবে। এবং আর একটা জিনিস দেখাই, এর মাঝখানে মাঝখানে কিন্তু আর একটা নতুন জিনিস দেখতে পারছি, যে এর মাঝখানে মাঝখানে এই যে এইটাকে চেনেন কি? এটা এইটা হচ্ছে আমাদের গ্রাম্য ভাষায় যেটা বলে পুঁই শাক। তার মানে মাঝে মাঝে কিন্তু কিছু কিছু পুঁই শাক আছে। এই পুঁই শাকটা সুবিধা হচ্ছে হয়তো সেই পুঁই শাকটা বিক্রিও করতে পারবে, আবার সেই সাথে কিন্তু নিজের খাওয়ার জন্যও হয়তো ব্যবহার করতে পারে। যাই হোক, তার মানে মোটামুটি দাঁড়ালো কি একটা জমিতে চারটা চাষ সে একবারেই করে নিচ্ছে। এটা আসলে কত সুন্দর একটা প্রযুক্তি কায়দা তার নিজের কাছে তৈরি হয়েছে। আর পটলের জন্য আর যে টমেটো ছিল তার জন্য যে বানটা তৈরি করেছে দেখেন কত সুন্দর করে, এই যে জমির এক পাশ দেখাচ্ছে, এই যে অনেক সুন্দর করে কিন্তু বানটা তৈরি করে ই করে নিয়েছে। তার মানে যে কৃষক উনি বেশ ভালো সুন্দর একটা প্রযুক্তি খাটিয়েছে, খাটানোর পরে এক জমিতে তিনটা চাষ করে নিচ্ছে। এই যে এখানে এই যে একটা পুঁই শাকের চারা দেখতে পাচ্ছি, তার মানে পুঁই শাক এবং পটল কিন্তু একসাথে চাষ, সেই সাথে টমেটো চাষটা প্রায় শেষের দিকে, এখনো শেষের দিকে না, কারণ মনে হচ্ছে কেবল গাছের বয়স অর্ধেক পরিমাণ হয়েছে, এখনো অর্ধেক বয়স গাছের সামনে বাকি আছে। তার মানে একসাথে কিন্তু সে মোটামুটি বলা চলে যে চারটা চাষ কিন্তু সে করে নিচ্ছে একসাথে। আসলে আমি কৃষকটা চিনি না বা ওইভাবে জানি না, আমার বাসায় একটু কাছে হলেও আমি এইভাবে খোঁজ খবর নিতে পারিনি বা জানিও না, কিন্তু খুব ইচ্ছা হচ্ছিল ওনার সাথে একটু কথা বলার, যে উনি এত সুন্দর বুদ্ধিটা কোথায় পেলেন, ওনার মাথায় এত সুন্দর বুদ্ধিটা কিভাবে আসলো। যাই হোক, ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, আর এই ধরনের চিন্তা ভাবনা যদি আপনাদের মাথায় থাকে তাহলে অবশ্যই কৃষিকাজের সাথে জড়িত হয়ে একসাথে তিন চারটা চাষ এইভাবে করতে পারেন। এই যে এখান থেকে সবাই দেখতে পাচ্ছেন যে দেখেন টমেটো, কত টমেটো আছে, প্রচুর টমেটো আছে গাছে। এই যে বরাবর দেখেন জমিটা, ওই যে ওই লাস্ট পর্যন্ত, সাথে কিন্তু পটল, তারপর উস্তে করলা তিনটা, এবং মাঝে মাঝে কিন্তু পুঁই শাকও আছে। তার মানে একসাথে কিন্তু সে চারটা চাষ করে নিচ্ছে। যাক, অনেক খুশি হলাম এরকম একটা দৃশ্য দেখে, আর ভালো লাগলো যে এত সুন্দরভাবে চাষ করেছে এই জমিটাতে। আর এই জমিটা এমন একটা জমি যেখানে সব ধরনের চাষ সম্ভব, মানে সবজি থেকে শুরু করে কলা, ভুট্টা যা তৈরি করা হবে এখানে সব ধরনের চাষ হয় এরকম জমিতে। মাটিটা অনেক ভালো এবং রাস্তা পিঠে একটা জায়গা, সুন্দর একটা জমি। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন, আরো সুন্দর সুন্দর ভিডিও পাবেন আশা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।